সাভার উপজেলা মুক্তিযুদ্ধের গর্বধারক জাতীয় স্মৃতিসৌধ, দেশ প্রসিদ্ধ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আশুলিয়ার বিইপিজেড মিলিটারি ফার্ম, বংশী নদীর তীরের এই অঞ্চলটিতে এক সময় জনসম্মুখে জয় বাংলা স্লোগান দেওয়াটা ছিল রীতিমতো বিপজ্জনক আর দুঃসাহসিক কাজ। এমন কঠিন সময়ে যিনি নিজের জীবন বাজি রেখে বারবার স্বাধীনতা বিরোধীদের হাতে নির্যাতিত হয়েও জয় বাংলার রাজনীতি করে এসেছেন, সেই স্লোগানকে প্রতিষ্ঠিত করেছেন সাভার আশুলিয়ার প্রতিটি মোড়ে মোড়ে, শিক্ষা প্রতিষ্ঠানে, পাড়া মহল্লায়, মাঠে ঘাটে, সবখানে একটাই স্লোগান। তিনি জনাব মঞ্জুরুল আলম রাজীব।
আমাদের সাভার উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মঞ্জুর আলম রাজীব ভাই আজ আমাদের সাভার উপজেলায় ব্যাপক উন্নয়ন করেছেন। আমাদের রাস্তাঘাট যেখানে খানাখন্দে ভরা ছিল, পানি একেবারেই জলবদ্ধতা হয়েছিল আমাদের বিভিন্ন অঞ্চল, ড্রেনেজ ব্যবস্থা কোনো উন্নয়ন ছিল না। আজকে আমাদের উপজেলা চেয়ারম্যান রাজীব ভাই আমাদের বিভিন্ন এলাকায় গিয়েছেন এবং তিনি দেখেছেন যে বিভিন্ন এলাকার সমস্যাগুলো ওনার ওনার হৃদয় চোখ দিয়ে ধারণ করেছেন আমাদের সমস্যাগুলো। উনি একটা একটা করে আমাদের এলাকার বিভিন্ন সমস্যার সমাধান করেছেন।
মঞ্জুর আলম রাজীব উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় দীর্ঘদিন আমরা এই ধরনের কোনো কিছু আজ পর্যন্ত শুনি নাই যে সরকারের কোনো জিনিস তছরূপ হয়েছে। সে সুন্দরভাবে সেই জিনিসগুলো সাধারণ মানুষের মধ্যে ডিস্ট্রিবিউশন করেছে।
তিনি আমার ইউনিয়নের উন্নয়নের জন্য অনেক বরাদ্দ দিয়েছেন। একটি রাস্তার জন্য বরাদ্দ আছে প্রায় সাতাত্তর কোটি টাকা, যেটি কাজ চলমান আছে, এবং নামাগেন্ডা থেকে কাজীপাড়া একটা রাস্তা প্রায় সাতচল্লিশ কোটি টাকা।
এবং সর্বশেষ কয়েকদিন আগেও ছয়টা রাস্তা উন্নয়ন ফান্ড থেকে আমাদের টেন্ডার দিয়েছেন। ডে বাই ডে আমাদের দিচ্ছেন, আমরা সেটা উন্নয়ন করতেছি এবং জননেত্রী প্রধানমন্ত্রী হাতকে আরো শক্তিশালী করতেছি।
উপজেলা সৃষ্টির পর থেকে যত কাজ হয়েছে, ওনার এই পাঁচ বছরের সবচাইতে বেশি কাজ হয়েছে।
আমি মনে করি সাভার আশুলিয়ার মানুষ সেই নির্বাচনে এই মঞ্জুর আলম রাজীব ভাইকে পুনরায় এই সাভার উপজেলার দায়িত্ব তুলে দিবেন, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি।
তিনি অত্যন্ত ভালো একজন লোক, তার জন্য বোঝেন আমাদের সাভার আর কি হেমায়ত হেমায়তপুরের পুরো চেহারা আর কি বদলে গেছে, বুঝছেন, আপনি দেখতে পারেন এটা। পরবর্তী টাইমে তাকে আর কি আমরা উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই।
কোনো সমস্যা হলে তারে ডাকলে তারে পাওয়া যায় সবসময়, তার ভাই আছে তারেও সবসময় পাওয়া যায়। পরবর্তী সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমরা রাজীব ভাইরে চাই।
একজন ভালো একজন মানুষ। আজকে ওনার কারণে আমরা ভালোভাবে শান্তি মতন মানে হেমায়তপুরে ব্যবসা বাণিজ্য করতে পারতেছি। পরবর্তী নির্বাচনে চেয়ারম্যান হিসাবে আবার রাজীব ভাইকে চাই।
সাভারটাকে সন্ত্রাসমুক্ত রাখার জন্য যত ধরনের পদক্ষেপ রয়েছে এবং সে জনগণের কল্যাণে সর্বাত্মক এগিয়ে আসে। যদি তার কাছে কেউ কোনো বিপদ আপদে যায়, সে কিন্তু সবার আগে এগিয়ে আসে, সবারটাকে সাড়া দেয়। তো আমরা তার উপর খুশি রয়েছি। আগামী নির্বাচনে আমি চেয়ারম্যান হিসাবে মঞ্জুরুল আলম রাজীব ভাইকেই চাই, কারণ এই রাজীব ভাই যে উন্নয়নগুলো করেছে, আমি চাই সে থেকে এবং তার যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো যাতে সম্পূর্ণ করে, যাতে করে আমরা সাধারণ জনগণ ভালো থাকতে পারি।
উনি নির্বাচনে হওয়ার পর রাস্তাঘাট সাভারের যত উন্নয়ন হয়েছে, অন্য কোনো চেয়ারম্যান এত উন্নয়ন করে নাই। পরবর্তীতে উপজেলার নির্বাচনে আমাদের রাজীব ভাইকেই আমরা ক্ষমতা দেখতে চাই।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে আগামী উপজেলা নির্বাচনে সাভার আশুলিয়ার যোগ্য প্রতিনিধি জনাব মঞ্জুরুল আলম রাজীব ভাইকে ভোট দিন।